আসসালামু আলাইকুম viewers, welcome to my channel RN Kitchen Studio. আজকে আমি বানাইলাম আলু পাকোড়া। আলু পাকোড়া বানানির লাগি কারণ নিছি আমি মেজারমেন্ট কাপে 2 কাপস আলুর ছোটো ছোটো করিয়া এলা ফলিয়ে নিছি। এখন এড করমু সল্ট। সল্ট নিছি আমি 1 টিস্পুন, একটু কম দিমু 1 টিস্পুন থাকি, পরে চেক করিয়া দিমু। জিঞ্জার গার্লিক পেস্ট নিছি হাফ টিস্পুন, হাফ টিস্পুন নিছি কোরিয়ান্ডার পাউডার, 1/4 টিস্পুন নিছি টারমেরিক পাউডার। মেজারমেন্ট কাপে 1 কাপ নিছি অনিয়ন, 2 টেবিল স্পুন নিছি কোরিয়ান্ডার, আর 1 টেবিল স্পুন নিছি fresh green chilli. First time বালা করি সবটা মাখাইয়া নিছি। এখন এড করমু মেজারমেন্ট কাপে half cup rice flour, 1/3 cup থাকি একটু কম দিব প্লেন ফ্লাওয়ার, 1/4 কাপ দিছি। ভালা করি মিক্স করমু। মিক্স করা শেষ, এখন পাকোড়া বানানি শুরু করমু। তেল গরম হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলু পাকোড়া রেডি। আলু পাকোড়া খুবই ইজি এবং কুইক বানানি যায়। আমার ভিডিও যদি ভালা লাগিয়া থাকে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।